অনেক আপুরাই জানতে চান যে আমি দুই বাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে কিভাবে ভিডিও তৈরি করি আর আমার দুইটা পেজে আমি কিভাবে ভিডিওগুলো দেই। আজকের ভিডিওতে সব ডিটেলস থাকছে। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও বরাবর প্রতিদিনের মতো আরেকটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ব্লগটা আমি একদম মধ্য দুপুর থেকে শুরু করেছি, এগারোটা থেকে। তো আমি সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, যার জন্য দেখা গিয়েছে যে সকালে নাস্তাটা করতে করতে আমার দেরি হয়েছে। আর সাধারণত সকালবেলা আমি নাস্তা ওইভাবে খাই না, ওই চা বিস্কিটই খাই। আর অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে একটু চটপটি বানাবো, কিন্তু সময়ের অভাবে আসলে করা হচ্ছিল না। ভাবলাম আজকে যেহেতু শুক্রবার সেহেতু একটু করি। আমি একটু ভোর রাতের দিকে উঠেছিলাম, তখন হচ্ছে এই বুটটা একটু ভিজিয়ে রেখেছি। তারপর দুপুরে রান্নার সাথেই আমি হচ্ছে বুটটাকে একটু প্রেসারে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। আচ্ছা, এখন আসি, অনেকেই হচ্ছে জিজ্ঞেস করেন যে ভিডিও তারপরে সংসার দুইটা একসাথে কিভাবে মেনটেন করি। যেই আপুরা আছেন কুকিং নিয়ে কাজ করছেন তাদের বেলায় হচ্ছে আমি বলবো যে সিঙ্গেল সিঙ্গেল কোনো কিছু করার দরকার নাই। আপনি যখন যেটা রান্না করবেন এটার বেসিসেই হচ্ছে ভিডিওটা তৈরি করবেন। একই রকম ধরেন আমার বাচ্চা সকালবেলা ডিম ভাজি খাবে, আমি ওই ডিম ভাজিটার প্রেক্ষিতে হচ্ছে একটা দুইটা ভিডিও রেডি করে ফেলি, যার জন্য দেখা যায় ওই ডিম ভাজিও হলো, মানে সংসারের কাজটাও হলো, সাথে হচ্ছে আমার কিন্তু দুইটা ভিডিও হয়ে গেল। এরকমভাবে আমি প্রত্যেকটা ভিডিওই তৈরি করি। দেখা যায় বাচ্চাদের বিকালে নাস্তায় কি খাবে সেটার বেসিসে হচ্ছে আমি ভিডিওগুলো মেক করে রাখি, পরে হচ্ছে সময় করে রাত হলে আমি হচ্ছে ভয়েস ওভার দিই। তো আমি এটাই পরামর্শ দিব, যারা কুকিং রিলেটেড কাজ করছেন তারা হচ্ছেন এভাবেই ফাঁকি ঝুঁকি করে কাজ করতে হবে যে রান্নার সাথে আপনি ভিডিওগুলো মেক করে নেবেন, তাহলে আপনার অন্তত সময়টা বাঁচবে। মাঝখান থেকে আপনার পেজের জন্য যে ভিডিও দরকার সেটাও কিন্তু আপনি মেক করে ফেলতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমার সব চটপটি জিনিসপত্র ভাজা পোড়া বলেন বা কাটাকুটি সবকিছু হয়ে গিয়েছে। এখন আমি একটা ডেকোরেশন করব। এখানে আমি হচ্ছে প্রথম দিকেই হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর যে টকটা আমি রেডি করেছিলাম ওই টকটা আমি তখন আসলে গরম যখন করেছি ওইটা ভিডিও নেওয়া হয়নি, তখন আমি মিক্স করে দিয়েছি। আর এখানে আমি একটু হচ্ছে কাঁচামরিচ দিলাম, একটু শসা দিলাম, আর হচ্ছে একটু ডিম উপর থেকে দিয়ে দিব। সবকিছু দেয়া হয়ে গেলে মেইন যে উপাদান চটপটি সেটা হচ্ছে আপনার ফুচকা। আর আমি যখন ফুচকা ভেজেছিলাম তখন কিন্তু আমি দুই তিনটা ভিডিও মেক করে রেখেছি আমার আরেকটা পেজের জন্য। তো এইভাবেই হচ্ছে আমি কাজগুলো করে থাকি, যার জন্য দেখা যায় যে আমি দুইটা একসাথে মেনটেন করতে পারি, সংসার বলেন পেজ বলেন সবকিছু মেনটেন করে এখন পর্যন্ত ভিডিও দিয়ে যাচ্ছি। আমরা অনেকেই আছি এই ধৈর্যটা আমাদের হয় না যে ভিডিও মেক করে ভয়েস দিয়ে ছাড়া, যার জন্য দেখা যায় অনেকে কাজও ছেড়ে দিয়েছে, অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও কিন্তু কাজ করছে না। তাদের উদ্দেশ্যে বলবো একটু কষ্ট করে কাজ করে যান, আপনি অল্প অল্প করে একদিন কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট আপনি পেতে পারেন, তাই ধৈর্য ধরে কাজ করে যান। আর দেখেন আমার চটপটিটা কি লোভনীয় হয়েছে। বাইরের অস্বাস্থ্যকর চটপটি না খেয়ে হাতে তৈরি এভাবে যদি একটা মজাদার চটপটি খাওয়া যায় তাহলে আর কি লাগে। আসলেই ভীষণ মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত।